এখন আহ আপনাদের হচ্ছে এই জেনারেল ক্লাস কি হলো নাকি আজকে প্রথম ক্লাস? জেনারেল সাবজেক্টের ক্লাস কি হলো?
স্যার জি স্যার, হয়েছে অনেকগুলো স্যার।
আচ্ছা, অনেকগুলো। আর সাবজেক্টিভ হচ্ছে আজকে প্রথম ক্লাস না?
জি স্যার।
আচ্ছা, প্রথম ব্যাপারটা হচ্ছে আহ সিলেবাসটা দেখা হলো কিনা, মানে সিলেবাস থেকে আমরা একটু পড়লাম কিনা?
জি স্যার।
হুম, সিলেবাসটা পড়া হলো। আচ্ছা, এ- এখন আমাকে একটু দেখি বলেন যে সিলেবাসটা দেখে আচ্ছা আপনাদের কি ধারণা হলো, আপনারা কি বুঝতে পারলেন যে সিলেবাসটা দেখে কি বোঝা গেল? আপনাদের ধারণা একটু শুনি, তারপর হচ্ছে আমি আমার আহ আলোচনা যাবো আর কি। আপনাদের একটু শুনি আগে।
স্যার অ্যাকচুয়ালি সিলেবাসটা দেখে মনে হচ্ছে স্যার, মানে হচ্ছে আমরা তো যারা চাকরির পরীক্ষার্থী তারা তো স্যার নিজের সাবজেক্টে ওইভাবে চাকরির পরীক্ষা দেই না।
স্যার
আর হচ্ছে এইভাবে স্যার সিলেবাসটা আর অতি শর্ট টাইমে মানে হচ্ছে যেভাবে সিলেবাসটা দিছে আমাদের স্যার, এটা কভার করার জন্য তো স্যার আর জেনারেল পার্ট আছে আমাদের একশো নাম্বারের প্লাস আছে এটা একশো নাম্বার।
ওকে। হ্যাঁ। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে স্যার মানে হচ্ছে পুরাটা একটা হযবরল অবস্থা হয়ে গেছে। মানে এটা স্যার স্যার যারা আমরা যারা ধরেন আহ, আমাদের আমার ব্যাচ ছিল হচ্ছে আমি দুই হাজার আঠারো সালে হচ্ছে আমার অনার্স শেষ করছে।
আচ্ছা।
তো আঠারো সালের পর থেকে আর ধরেন accounting সাবজেক্টটা ওইভাবে আর পড়া হয় নাই, যেটা সত্য কথা।
ওকে। হুম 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 হুম, বুঝতে পেরেছি।
তো স্যার এখন স্যার নর্মাল একটা ইকুয়েশন ধরতে মানে ধরলেও এটা স্যার কনফিউশন লাগে যে এটা হবে কি এটা হবে। তো সেক্ষেত্রে বিসিএস এর মতো জায়গায় যে স্যার মানে এমসিকিউ ইয়াটা মানে হচ্ছে একটা ক্র্যাক করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে দিনে দিনে মনে হচ্ছে আমার।
আচ্ছা। হুম। শুনি, সিলেবাসটা একটু দেখা হলো কিনা, সিলেবাস দেখে কি মনে হলো, মানে আপনাদের চিন্তাটা কি, আপনাদের আপনাদের অ্যানালাইসিসটা কি?
স্যার সিলেবাসটা হচ্ছে স্যার ফাইন্যান্সিয়াল accounting.
হ্যাঁ।
জি স্যার, ফাইন্যান্সিয়াল accounting যে পার্টটা আছে স্যার, এই পার্টটা মোটামুটি স্যার আমরা অনেক কিছু জানি এই পার্টে, কিন্তু বাকি যে যে স্যার যে তিনটা পার্ট আছে ওই তিনটা পার্টের সাথে আমরা স্যার এভাবে পরিচিত না।
হুম। হ্যাঁ। ওকে। হুম। পরিচিত না। আচ্ছা, ব্যাপারে আমরা একটু জানি, আমরা তো অডিটিং পড়ে আসলাম, কস্ট accounting ও পড়ে আসলাম না আমাদের বিবিএ তে, গ্রাজুয়েশনে বা এমবিএ তে আমাদেরকে পড়তে হলো।
জি স্যার।
জি স্যার।
এরপরে হচ্ছে অডিটিং এবং ট্যাক্সেশন আমরা কিন্তু পড়ে আসছি। হ্যাঁ। আচ্ছা, পরিচিত না বলা যাবে না, মানে আমরা আরেকটু আমাদেরকে অ্যাডভান্স লেভেলে পড়তে হবে। আচ্ছা, আমি আমার কথাবার্তা যাব। আচ্ছা, তাসনিমা এবং হচ্ছে আয়েশা, আপনারা কি কিছু বলবেন যদি আপনাদের কোনো ওপিনিয়ন থাকে সিলেবাসটা নিয়ে বা কোনো যদি অ্যানালাইসিস থাকে?
ফাইনাল ইয়ার দিছি।
ফাইনাল ইয়ার, ফাইনাল ইয়ার। আচ্ছা, ফাইনাল ইয়ার মিনস হচ্ছে ফোর্থ ইয়ার নাকি নাকি এমবিএ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
না, অনার্স ফাইনাল ইয়ার।
আচ্ছা, ফাইনাল ইয়ার, ওকে। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে ফাতেমা, কানিজ ফাতেমা, আচ্ছা আপনার সিলেবাসটা কি দেখা হলো কিনা, যেহেতু আপনি এখনো হচ্ছে আপনার স্টাডি ইন প্রোগ্রেস, সিলেবাস দেখে কি মনে হলো?
আমরা যে দুজনের সাথে কথা বললাম সেই দুজনের হচ্ছে প্র্যাকটিসের একটু অভাব, ওনারা হয়তো জবে হয়তো এঙ্গেজ, সেই কারণে হয়তো একটু প্র্যাকটিক্যাল।
হ্যাঁ স্যার, আমি দেখছি।
আপনার ক্ষেত্রে হয়তো অতটা ওই ওই বোধহয় খুব একটা গ্যাপ বোধহয় হওয়ার সিলেবাসটা দেখে আসলে আমার কি মনে হলো। আচ্ছা, financial accounting, auditing, cost accounting সহ ট্যাক্সেশন সহ যে বিষয়গুলো দেখা যাচ্ছে, আপনাদের কি এটা মনে হয় কিনা যে আমাদেরকে ইউনিভার্সিটির অ্যাডমিশন লেভেলের ইন্টারের যে আমাদের একাডেমিক বই বা অনার্সের বই, এগুলো পড়লে কি আমাদের কাভার হবে কিনা, রিসোর্স হিসাবে এগুলো ইনাফ কিনা, আপনাদের কি মনে হয়?
জি স্যার, এনাফ হবে স্যার।
এনাফ হবে। আচ্ছা, আমি যদি বলি প্রথম হচ্ছে আমাদের এখানে এই টোটাল এই পরীক্ষাটাই আমাদের সাবজেক্টিভের একশো নম্বরে accounting এ ভালো করতে গেলে সেক্ষেত্রে আসলে ভালো বলে কথা নাই, এখানে হচ্ছে পোস্ট হচ্ছে তিরিশটা, ভালো বলতে হচ্ছে এখানের মধ্যে আমাকে এই তিরিশ ভাইবার ক্ষেত্রে হয়তো সর্বোচ্চ একশো জন ভাইবা দিবে বা দুশো জন ভাইবা দিবে, আমাকে এর ভেতরে আসতে হবে, এটা তো আমার চ্যালেঞ্জ নাকি? হ্যাঁ, সেক্ষেত্রে ভালো বলে কোনো কিছু নেই, ভালো পরীক্ষা না, আমাকে হচ্ছে ওই জায়গায় আমাকে যেতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা জবে যে সমস্ত পরীক্ষাগুলো দেই এবং হচ্ছে যে বিসিএস এ যে আমাদের সাবজেক্ট বেস যে প্রশ্নগুলো হবে, এগুলোর প্রশ্নকর্তা কে হবে, মানে এটা প্রশ্নটা প্রণয়ন করবে কারা? অ্যাবসলিউটলি এটা ইউনিভার্সিটির স্যাররাই প্রশ্নটা করবেন, তাই না?
জি স্যার।
ওকে, স্যাররা যদি প্রশ্ন করে থাকেন, স্যাররা কি ইন্টারের বই নিয়ে কখনো বসবেন? অ্যাডমিশন টেস্টের বই নিয়ে কি কখনো স্যাররা বসবেন?
সম্ভবত না স্যার, ওই রকম অপরচুনিটি নাই।
না, বসবেন না, হ্যাঁ অবশ্যই, রাইট। তাহলে এখন আমরা যেই প্রতিষ্ঠান থেকে আমাদের সেটা ন্যাশনাল ইউনিভার্সিটি হোক, পাবলিক ইউনিভার্সিটি হোক, প্রাইভেট ইউনিভার্সিটি হোক, যেখান থেকে হোক, আমাদের বিবিএটা আমরা কমপ্লিট করে যখন আসলাম, আমাদের সর্বশেষ লেভেলটা ছিল হচ্ছে একাডেমিক বই, এবং সেগুলো হচ্ছে আহ এনইউতে হলো হচ্ছে বাংলা আমাদের কিছু বই ছিল যেগুলো হয়তো ইংলিশ বই থেকে আমাদের ট্রান্সলেট করে কনভার্ট করে আমরা এখানে আসছি। আর আমাদের পাবলিক ইউনিভার্সিটিতে বা কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতে হচ্ছে আমাদেরকে সেই বেসিক ইংলিশ যেই রাইটারের বইগুলো সেগুলো আমাদেরকে পড়ানো হতো। ওকে, আচ্ছা, এখন স্যাররা কিন্তু এই প্রশ্নগুলো যারা করবেন ওই স্যারদের হাতে কখনোই বাংলা বই থাকবে না, এটা আপনারা নিশ্চিতভাবে মানে মোটামুটি নিশ্চিত থাকেন যে বাংলা বই থাকবে না। যেমন আমরা কিছু বইয়ের নাম আছে, অর্থাৎ কি আমি বাকিতে পণ্যটা কিনবো, কিনে সেটা আমি বিক্রি করব, করার পরে সেই টাকা থেকে আমি আমার প্রফিটটা রেখে টাকাটা এনে আমি আমার কাকে দিব, যার থেকে আমি পণ্যটা কিনলাম তাকে আমি টাকাটা আমি তাকে ফেরত দিব। এই কাজটা করি না আমরা?
জি স্যার।
জি স্যার।
করি। আচ্ছা, এখন আমাকে বলেন আমাদের সমস্ত প্রকার লাইবিলিটি গুলো কি ফিজিক্যালি টাচেবল নাকি?